আসসালামু আলাইকুম, স্বাগত এনবি রান্নাঘরে। শীতের পিঠে পুলির মৌসুমে আজকে তৈরি করব রোল ভাপা পুলি পিঠা। এই পিঠাগুলো তৈরি করা খুবই সহজ আর খুব কম সময়ে বেশি পিঠা বানানো যায়। প্রথমে পিঠাটার খামি তৈরি করে নেব। কড়াইতে 1 কাপ পানি ও লবণ দিয়ে পানিটা ফুটিয়ে নেব। দেখুন পানিটা ফুটে উঠেছে। এখন দিয়ে দেব চালের আটা 1 কাপ। পানির সাথে চালের গুঁড়োটা ভালো করে নেড়ে চেড়ে একটা মণ্ড তৈরি করে নেব। তৈরি হয়ে গেছে, নামিয়ে গরম অবস্থায় একটু মেখে নেব।
দেখুন ভালো মতো মেখে নিয়েছি। এখন ঠান্ডা হওয়ার জন্য সাইডে রেখে দেব।
এর ফাঁকে নারকেলের পুর তৈরি করে নেব। কড়াইতে নারকেল ও অল্প একটু পানি, খেজুরের গুড় সব একসাথে ভালো করে মিশিয়ে নেব। গ্যাস অন করে রান্না করে নেব। দিয়ে দেব সামান্য লবণ। অনবরত নেড়েচেড়ে জাল করে নেব শুকনো শুকনো হওয়া পর্যন্ত। দেখুন অনেকটাই শুকনো হয়ে এসেছে। এখন দিয়ে দেব 3 টেবিল স্পুন মতো গুঁড়ো দুধ। দুধটা দিয়ে ভালো করে নেড়ে নেড়ে জাল করে নেব আঠালো হওয়া পর্যন্ত। এই পুরের মধ্যে গুঁড়ো দুধ দিলে স্বাদটা খুবই ভালো হয়। দেখুন তৈরি হয়ে গেছে, তুলে নেব। ঠান্ডা হওয়ার জন্য সাইডে রেখে দেব। এখন চালের আটা ডোটা মেখে নেব। খুব ভালো মতো মেখে নিতে হবে। দেখুন খুব ভালো মতো করে মেখে নিয়েছি। এরপর বড় বড় কয়েকটা লেচি কেটে নেব। ভালো মতো গোল করে নিয়ে আটা মাখিয়ে মোটা করে বেলে নেব। দেখুন বেলে নিয়েছি। ধারগুলো একটু কেটে শেপ দিয়ে নেব। এরপর পিঠের ওপরে তৈরি করে রাখা নারকেলের পুরটা পুরো রুটিটাতে ছড়িয়ে দেব। শেষের দিকে একটু জায়গাটা ফাঁকা রাখবো। এখন ঘুরিয়ে ঘুরিয়ে রোল করে নেব। শেষে রুটিটা একটু চেপে দেব যাতে পুর বেরিয়ে না আসে। দেখুন তৈরি হয়ে গেল। একইভাবে সবগুলো বানিয়ে নেব। দেখুন বানিয়ে নিয়েছি। এইবার ভাপিয়ে নিতে হবে। তার জন্য কড়াইয়ে পানি দিয়ে জাল করে নেব। দেখুন পানি ফুটে উঠেছে। ওপরে একটা ছিদ্রযুক্ত থালা দিয়ে থালার ওপরে পিঠাগুলো দিয়ে সাজিয়ে দেব। উপরে একটা থালা দিয়ে ঢাকা দিয়ে 8 থেকে 10 মিনিট ভাপিয়ে নেব। তো অপেক্ষা করব 8 থেকে 10 মিনিট। 10 মিনিট পর ফিরে এলাম। দেখুন পিঠাগুলো ভালো মতো সিদ্ধ হয়ে গেছে, তুলে নেব। পিঠাগুলো ঠান্ডা করে কেটে নিতে হবে, তাহলে পিঠেগুলো ভাঙবে না। আমি এখন কেটে নিচ্ছি। কেটে নেওয়ার পর পিঠেগুলো কতটা সুন্দর লাগছে দেখুন।
পিঠাগুলো খেতে দারুণ হয়েছিল। তো আশা করছি আমার রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে কমেন্ট করে জানাবেন। প্লিজ আপনাদের কাছে আমার অনুরোধ, ভিডিওটিতে একটা লাইক দিয়ে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে এগিয়ে যেতে সাহায্য করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আমার জন্য বেশি বেশি দোয়া করবেন। আল্লাহ হাফেজ।